আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা। এই তো আলহামদুলিল্লাহ মামা। মামা ভালো আছে মামা?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা, যেহেতু আপনি আমার আমাদের চ্যানেলে নতুন, তো সেক্ষেত্রে ঠিকানা পরিচয়টা একটু দিয়ে দিবেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পূর্ব পাশে, অরণখোলা হাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদ সংলগ্নের সামনে আমাদের বাসা এবং খামার সহ আছে, একসাথে আছে।
আচ্ছা, বাসা খামার একসাথে। আচ্ছা, সাধারণত বকনা বাচ্চা পাওয়া যায় না?
হ্যাঁ, সাধারণত বকনা বাচ্চা আমি বেশিরভাগই অফলাইনে বিক্রয় করি, কিন্তু মনে চাইলেও আমি হচ্ছে অনলাইনে আসার জন্য।
আচ্ছা
এখন দর্শক ভাইরা কিনে অনলাইনে, আমার গরু থাকে না, আমার এক সপ্তাহের গরু এক সপ্তাহে আমি বিক্রয় করে ফেলাই, আমি গরু থাকে না আমার। এই জন্য আমি সচরাচর আমি আসতে চাই না, কিন্তু পরবর্তী আপনারা আসলে, তোমরা আসলে মামা, এই জন্য আমি আসলাম।
আচ্ছা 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 আচ্ছা
এখন দর্শক ভাইরা যদি নেয়, আমার গরু কোনো অসু সুস্থ, একদম সুস্থ সবল, যদি অসুস্থ হয় দর্শক ভাইরা গরু নিবে না, গরু রিটার্ন ব্যাক দিবে।
আচ্ছা
আর আমি এবং পুরোটাই আমি ক্যাশ অন ডেলিভারি, যখন আমি ক্যাশ অন ডেলিভারি দিতে চাই সারা বাংলাদেশ ক্যাশ অন আমি ডেলিভারি দিব।
আচ্ছা, সারা বাংলাদেশ।
এবং গরুটা পুষার পর আমাকে টাকা দিবে, গরুটা দেখবে, গরুর মানে পিন দেখবে, পা দেখবে, নাক দেখবে, গলা দেখবে, সব সুস্থ সবল আছে কি, তারপর আমাকে টাকা দিবে।
আচ্ছা
দেখার পর আমি গরু গাড়িতে নামাই দিব, নামাই দেওয়ার পর গরু দেখবে, দেখার পর যদি পছন্দ হয় সে নিবে, না হলে আমি রিটার্ন ওই গাড়িতে আমি ব্যাক নিয়ে চলে আসবো।
আচ্ছা, তো মামা চলুন গরুগুলো দেখাই দিই। মামা সিরিয়ালের এক নম্বরে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা
এটা মামা হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
মামা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
আচ্ছা, আহ বয়সটা কেমন আছে মামা?
এটা বয়স মামা সাত মাস প্লাস মাইনাস আছে মামা।
সাত মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল মামা।
আচ্ছা, কানগুলো তো অনেক ছোট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কানগুলা ছোট, মাথাটা একদমই ছোট, এই যে ছোট মামা, বললি না, বলা লাগে না মামা, একদম চামড়াটা একদম পাতলা, রসুনের মতো পাতলা, চার চারটা পা হাত পা কত মোটা।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক মোটা মোটা।
হ্যাঁ, মাজাটা অনেক ভারী মামা, ছোট বাচ্চা হলে মাজাটা অনেক ভারী।
আচ্ছা,
এবং হচ্ছে চারটা নিপুল দেখো মামা, কত কত সুন্দর, কত চারটা চার জায়গায় আছে মামা।
চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় দেখা যাচ্ছে মামা, একদম দেখা যাচ্ছে না মামা?
হুম, দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি, আচ্ছা আচ্ছা, এমনি দেখা যাবে।
আমি হাতও দিই নাই মামা, একদম আছে এমনি দেখা যাবে মামা।
আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল বাচ্চাটা। সিঙ্গেলের দাম নিতে হলে মানে আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে হবে,
হ্যাঁ, সিঙ্গেল নিলে আমার নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর লটে নিলে তো দামটা তো দিয়ে দিবেন।
আর লটে নিলে আমি একটা প্যাকেজ করছি মামা, এই তিনটা নিয়ে একটা প্যাকেজ করেছি, তিনটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লট করেছি আমি।
জি, কি বলেন মামা, পঞ্চান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা প্যাকেজে রাখছি মামা।
আচ্ছা, এটা একটু সাইড করে দেন। আমরা দুই নম্বরে একটা লাল পাকড়া একটা গরু দেখতে পাচ্ছি মামা, জাতমান সম্পর্কে বিস্তারিত বলবেন
হ্যাঁ, লাল। হ্যাঁ মামা, এটা হচ্ছে আপনার হচ্ছে রেড ফ্রিজিয়ান মামা।
মামা। রেড ফ্রিজিয়ান, রেয়ার কালেকশন,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, ইয়ার কালেকশন। এবং নাকটা দেখো মামা, একদম গোলাপি, পুরাটাই গোলাপি মামা, একদম গোলাপি।
টকটকে গোলাপি। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কানটা ছোট এবং হচ্ছে মাথাটা একদম ছোট, চামড়া একদমই পাতলা মামা, রসুনের মতো পাতলা। আমার প্রতিটা গরুই মামা রসুনের রসুনের মতো পাতলা মামা।
আচ্ছা, রসুনের যে আঁশ থাকে আঁশের মতো পাতলা।
হ্যাঁ, হাঁস থাকে ওর মতো পাতলা মামা।
আচ্ছা আচ্ছা,
এবং চারটা পাও দেখাও মামা, এখন চারটা পাও দেখাও এবং হচ্ছে নিপুল গুলা দেখাও।
মাশাআল্লাহ। নিপলগুলো দেখেন, এই যে ধরাও লাগবে না, আর গোলাপি রয়েছে।
হ্যাঁ, এক ধরা লাগবে না মামা, নিপুল গুলা দেখাও মামা, এবং গোলাপি আছে।
আচ্ছা, মাজাটাও বেশ সুন্দর চড়া রয়েছে মাশাআল্লাহ।
এবং মাজাটা দেখাও মামা, কোনো লাভই থাকবে না মামা, আমার গরু কোনো গরু গরুর লাভই থাকবে না মামা।
লাভি কম্বল।
লাভই থাকবে না এবং হচ্ছে গলা কম্বল থাকবে না কোনো গরুর মামা।
আচ্ছা
আমার যে ছটা আমি গরু দেখাবো দর্শক ভাইদের জন্য, কোনো গরুর কম্বল থাকবে না, প্লাস হচ্ছে লাভই থাকবে না।
জি আচ্ছা মামা, সিরিয়ালের দুই নাম্বারটা, এটাও সিঙ্গেল নিলে আলাদা দাম পড়বে, লটে নিলে পঞ্চান্ন হাজার পাঁচশো।
দুই নম্বর, হ্যাঁ আলাদা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা মামা।
মামা সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা মামা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মামা, হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে মামা?
এটার বয়স মামা সাত মাস প্লাস মাইনাস মামা, Plus minus.
সাত মাস প্লাস মাইনাস। দর্শক দেখতে পাচ্ছেন সাত মাস প্লাস মাইনাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। শুকনা খের খাচ্ছে মামা।
হ্যাঁ একদম শুকনা খের মামা, শুকনা খের, এই যে শুকনা খের কাছে মামা।
আচ্ছা, যা দিবেন কাঁচা ঘাস দিলেও তো খাবে।
হ্যাঁ কাঁচা ঘাস খাবে একটা মানুষ যে যখন বুঝবে মামা শুকনা খেয়ে আর যখন খাচ্ছে তখন ও সব খাবারই খাবে মামা, সব খাবার খাবে।
জি, সব খাবার খাবে। আচ্ছা মাশাআল্লাহ, এটারও তো ভারী মাজা মামা।
হ্যাঁ ভারী মাজা, এই যে কানগুলো কত ছোট ছোট মামা দেখো, একদম ছোট ছোট মামা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং মাজাটা দেখতে পাচ্ছেন,
মাজাটা কত বড় মাজা, মাজা কত বড়, এবং হচ্ছে এর চারটা নিপুল দেখা মামা, দেখা যাচ্ছে।
চারটা নিপুল দেখতে পাচ্ছেন আপনারা।
আমি হাত দিব না মামা, এমনি দর্শক এমনি দেখাবো মামা।
আচ্ছা, এমনি দেখা যাবে। আচ্ছা মামা, এই তিনটায় পঞ্চান্ন হাজার পাঁচশো করে,
হ্যাঁ এই তিনটা আমি গরু রাখছি প্যাকেজে রাখছি হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা প্যাকেজে রাখছি মামা।
পঞ্চান্ন হাজার পাঁচশো। আচ্ছা, তো মামা এটা সিঙ্গেলে নিলে আপ ডাউন হতে পারে দামের।
হ্যাঁ সিঙ্গেল নিলে আবার ডাউন আছে মামা।
আচ্ছা মামা, পরবর্তীতে কি কোয়ালিটির গরু আনছেন মামা এত সৌন্দর্য?
মামা এটা দর্শক ভাইদের বলবো না মামা, এটা হচ্ছে দর্শক ভাইরা নিজেরাই বিবেচনা করবে গরুটা কি।
বিবেক বিবেচনা করে গরু নিবে।
একশো গরুর ভিতর একটা গরু মামা, এর হচ্ছে গোদ, হ্যাঁ হান্ড্রেডের ভিতর ওয়ান পিস মামা।
আচ্ছা, মানে হান্ড্রেডের মধ্যে ওয়ান পিস।
এ গরু মাথা, নাক, কান, এর পা, হাত পাও চারটা, মনে হচ্ছে কি করবো মামা, মনে হচ্ছে এর যে বয়স সাত মাস প্লাস মাইনাস, এর গঠন দেখলে মনে করবে হচ্ছে এর বয়স হচ্ছে বারো মাসের বয়স
আচ্ছা মামা, এটার হচ্ছে বিস্তারিত একটু সম্পর্কে বলেন, এর কি কি রয়েছে, মানে কান, মুখ।
মামা। এই কানটা দেখাও মামা, মাথাটা একদমই ছোট মামা, নাকটা দেখাও, গলা কম্বল থাকবে না, মাজার ডাই না, কোনো লাভই মামা কিছু নাই মামা, একদম হচ্ছে মাজার এই মাথার থেকে মাথার মাথা পর্যন্ত একদম লেভেল সমান মামা,
আচ্ছা আচ্ছা, নাভি থাকবে না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিপুলগুলো একটু দেখাবেন মামা।
সমান। পা হাত পা গুলা একদম নিপুল গুলা মামা দেখাও মামা, একদম নিপুল।
এই যে নিপুলগুলো
আমি হাতও দিব না মামা, এই যে হাতও দিব না মামা, একদম এমনি দেখা যাবে মামা,
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ নিপুল দেখা যাচ্ছে।
আমি হাত দিব না কোনো গরুরে, আমি হচ্ছে নিপুলে হাত দিব না।
মাজাটাও মাজাটাও বেশ ভারী।
লোকজন বলে হাত দিয়ে এবার টানি দেখাবে, আমি সে টানি দেখাবো না মামা।
আচ্ছা
আমার লোকজন আমি পা শার্ট করে দেবো, এমনি নিপুল দেখা যাবে মামা।
আচ্ছা, এটার সিঙ্গেলে নিলে আলাদা দাম আর লটের দাম আলাদা।
হ্যাঁ সিঙ্গেল নিলে এক রেট, আর হচ্ছে লটে নিলে এক রেট মামা।
মামা এটা একটু সাইড করে দেন। পরবর্তীতে আরো একটা গরু দেখতে পাচ্ছি আহ কালো পাকড়ার মধ্যে, এটা কি জাতের গরু?
এটা মামা হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মামা আনুমানিক বয়সটা কেমন আছে?
এটা মামা হচ্ছে সাত মাস প্লাস মামা।
সাত মাস প্লাস।
হ্যাঁ সাত মাস প্লাস মামা।
আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন সাত মাস প্লাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, খামার উপযোগী বাচ্চা
হ্যাঁ বকনা বাচ্চা মামা। হ্যাঁ একদম খামার ওই গোদটা দেখো মামা, কত বড় গোদ, মাথাটা একদমই ছোট, কান হ্যাঁ একদম গোল আকৃতি মামা।
মাশাআল্লাহ। গোল আকৃতি মাথাটা
এই যে কানটা মনে হচ্ছে একদমই ছোট মামা। তারপর মামা এই যে চামচুস একদমই পাতলা, হাত পা গুলো হেভি মোটা মামা।
মাশাআল্লাহ। পাগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, অনেক মোটা মোটা।
আর মাজাটা, মাজার সাইজটা দেখো মামা, মাজার সাইজটা দেখো মামা।
দর্শক দেখতে পাচ্ছেন, এই নিপুলগুলো দেখাই দেন মামা।
নিপুলগুলো দেখবেন, এই যে চারটা নিপুল,
এই যে এই যে হাত দিব না মামা, কোনো নিপুলে হাত দিব না মামা, এমনি দেখা যাবে মামা।
মাশাআল্লাহ।
মাজার ডাইসটা দেখাও মামা, একদম মাজার ডাইসটা দেখাও, কত বড় মাজা।
মাজাটাও বেশ ভারী।
প্রতিটা গরুর মাজায় আমার মাজা বড় মাজা, মাজা না থাকলে তো গরু তো হচ্ছে বড় হবে না মামা।
আচ্ছা মামা, জি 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 মামা, পরবর্তীতে একটা অনেক বড় গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে এই প্যাকেজে এই বড় গরু রাখছি মামা।
আচ্ছা
এই তিনটা দিয়ে একটা প্যাকেজ করে দ্বিতীয় নম্বরে তিন তিন নম্বর বাচ্চা, দ্বিতীয় নম্বর প্যাকেজে তিন নম্বর বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় প্যাকেজে তিন নাম্বার বাচ্চা, অনেক বড় সড়ো আকৃতির।
হ্যাঁ, অনেক বড় সড়ো আকৃতি।
বয়সটা কতদিন একটু বলবেন?
এটা হচ্ছে এগারো মাস প্লাস মাইনাস আছে মামা, প্লাস মাইনাস আছে মামা।
এগারো মাস প্লাস মাইনাস। আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মামা,
হ্যাঁ, মোটায় নাকটা দেখাও মামা, একদম নাকটা দেখাও, কম গোলাপি, মাথাটা ছোট।
গোলাপি,
এই যে অরিজিনাল যেটা হচ্ছে গাভী গরুর জন্য সে ঝুটি বৈশিষ্ট্য থাকে, হ্যাঁ ঝুটি থাকে, সে ঝুটি আছে মামা।
ঝুটি ঝুটি।
এবং নিপুল গুলা দেখাও মামা,
আচ্ছা মামা, এটা নিপুলগুলো একটু দেখাই দিব আমরা। নিপুল দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গাতে রয়েছে এবং মাজাটা বেশ ভারী।
এই যে নিপুল দেখাও, নিপুল দেখাও মামা, এমনি হ্যাঁ চারটা নিপুল চার জায়গা আছে মামা। মাজাটা হ্যাঁ অনেক ভারী মামা।
আচ্ছা মামা, এই লটটা কেমন রাখছেন বলেন?
এই লটটা রাখছি মামা আমি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা লট রাখছি মামা, একদম ধামাকা অফার দিছি মামা, ধামাকা অফার মামা।
পঁচাত্তর হাজার পাঁচশো, ধামাকা অফার। আচ্ছা
এই গরু যদি দর্শক ভাড়ায় যদি লটে নেয় পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, আর যদি সিঙ্গেল যদি কোনো দর্শক ভাড়ায় নিতে চায় সেক্ষেত্রে দাম দরের সুযোগ সুবিধা আছে মামা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
Mobile number zero one double seven three seven two five three seven nine.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।